সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের শুভেচ্ছা। ভালোবাসা আমার হচ্ছে মাথায়। অনেকদিন ধরে লাইভে আসি না, বাট আমার পেজ থেকে লাইভে আসা খুবই দরকার। তো আজকে বাইরে থেকে আসলাম, এসে একটু সময় পেলাম যে একটু লাইভ করি, সেজন্য লাইভে আসলাম। শরীরে ভিটামিন সির অভাব, এই জন্য ভিটামিন সি খাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেহুলা সুন্দর, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছি। আসসালামু আলাইকুম আন্টি, আমার লাইফে ব্যালেন্স টাইম দে নাই, আমার লাইফের কালকে শবে বরাত। আমি ভাবছি ও বলতেছে ব্যালেন্স নাই, ওর টাকা দাও। হুম, ভালোবাসা আপু, thank you, thank you. Choa Iqbal, হ্যাঁ আপু বাসায় চলে গেছে। হ্যাঁ বাসায় চলে আসছি সে অনেক আগে। দিশা কি করে? ও ঘুমায়, ও কালকে টায়ার্ড ছিল, ও ঘুমায়। ওরা নিশ্চয়ই বই পড়ে, ঘুমায় না, ও মনে বই পড়ে। হুম হুম। আঙ্কেলকে সাথে আনা যাবে না। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. Disha গো, দিশা পাশি।
আম্মু, তোমার কি ফ্রেশ হতে দেরি হবে? আমি নানুর সাথে ঘুমাই।
আমি লাইভে আসো।
আমি নানুর সাথে ঘুমাই।
মাথা তেল দিছো?
আমার এমন দেখা যায় কেন?
চোখে ঘুম তোমার কিছু যাই ঘুমায় পড়ে যায় যাও।
ছি, তোমার ক্যামেরা কি বাজে, আমি কি এত বেশি?
ক্যামেরা পয়সা করে দিয়ে দাঁড়াও। হুম, এখন ঠিক হয়েছে।
হ্যালো। ভালো। মার সাথে।
দিশাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. আপু আপনি শিশু সেনা তো বাইরে গেছিলাম আজকে, পয়লা ফাল্গুন ছিল জানেন না? আমি একটা প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রামে অ্যাটেন্ড করছিলাম, এই জন্য এত সাজছি।
আমার ইয়াটা কই?
আপু এখনো ঘুমান না? না, 3টায় ঘুমাবো। কালকে কোন জায়গায় যাবেন? কোন জায়গায় যাবেন না, কাল সারাদিন বাসায় থাকব। ছোয়া ইসলাম, আজকে ভালো একটা টাইম গেল আমাদের একসাথে। হ্যাঁ, অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করছি। Thank you invite করার জন্য। আপু এখন ঘুমান না কেন? যে একটু পরে ঘুমাবো ইনশাল্লাহ।
অনেকে।
আপনি দিশা দিশা ঘুমাইতে চলে গেছে। দিশা এখন ঘুমাবে।
হাই দিশা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলছে সবকিছু?
ভালো।
মার সাথে অ্যাক্টিং কেমন চলে?
দিশা আপু কই ঘুমাইছে? ও নানুর সাথে ঘুমাইছে।
গত বুধবার রাতে সফল উদ্যোক্তা তনি এক সংবাদ সম্মেলনে মারিশা হক তার স্বামী।
আমি
আমি কালকে আপনার বাসায়। আর তো রাত্রে কি করেন যে আপনি যেটা করেন আমি সেটাই করি। অনেক সুন্দর আপনি, তাই মেকআপ দিলে সবাই সুন্দর হয়। Thank you. Purnima ID, hi hello. Sabbir Don Palak aunty আজকে যে শাড়িগুলো ফটোশুট করেছেন খুব সুন্দর লাগছিল আপনাদের দুজনকে, মাশাআল্লাহ। Thank you so much.
এই কথাটা সবাই বলতো যে সকাল বাবু দেখতে নাকি ওর বড় আম্মুর মতো হয়েছে। এই কথাটা সবাই বলতো।
আপু দিশা কেমন আছে? দিশা দিশা আলহামদুলিল্লাহ ভালো আছে। দিশা পাশের রুমে। আপনার চমৎকার একটা ভিডিও। লিমা লিমা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আমার কাজে আছি, পেটের দায়ে। আপনি কি করেন তাহলে লাইভে? আপু তুমি অনেক সুন্দর, thank you so much.
আপনাকে দেখলে অনেক ভয় লাগে কেন জানি না। অনেক রাগী আপনি? হ্যাঁ, আমি অনেক রাগী, অনেক। আপু কথা বলেন না কেন? এই যে কথা বলতেছি। 0.75 মিনিটে একটা শর্ট লাইভ করব, এই জন্য আসলাম। এমডি সাইদুল, তোর একটা টুস টুস, তুই যা রানু মন্ডলের পুষ। নাকি আমাদের কমেন্ট পড়তে মন চায় না? এই যে পড়লাম, পড়ি তো। আপু কোথায় গিয়েছিলেন? বাইরে গিয়েছিলাম, একটু আগে চলে আসছি। আপু আপনাকে আমার খুবই ভালো লাগে, thank you so much. আপু হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। অনেক অনেক আপু হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। অনেক অনেক প্রার্থনা করি আপনাদের জন্য, thank you so much. সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি।